নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের আরও একবার নিয়ে এসেছি কোচবিহার টাকা গাছের পঙ্কজ নার্সারিতে। তো দেখব এই নার্সারিতে শীতকালের জন্য কি কি প্রিপারেশন নেওয়া হয়েছে। চন্দ্রমল্লিকার বিরাট কালেকশন শুরু হয়ে গেছে এবং সঙ্গে আরও কী কী গাছ রেডি হচ্ছে সেগুলোও আপনাদের দেখাবো। তো নার্সারিটাকে একটা ঝলক দেখে নিন। সমস্ত গাছগাছালি আপনাদের আগে আগে দেখাচ্ছি। বিভিন্ন রকম ফল ফুল দিয়ে ভর্তি কিন্তু এই নার্সারি, প্রচুর কালেকশন। কিছু বিরাট মাদার গাছও আছে, জাম আর এটা গোলাপ জামের বিরাট বড় মাদার গাছ এগুলো। বিভিন্ন রকম লেবু বা এদিকে আরও বেশ কিছু ম্যান্ডারিন আছে, এখানে আমও আছে এবং সঙ্গে আরও বেশ কিছু ফল আছে। এদিকে মিয়াজাকির একটু বড় ধরনের চারাও আছে, বিভিন্ন রকম পেয়ারা। এইদিকে দেখুন কাঠচাপা বেশ সুন্দর সাইজের, হরেক রকম কালারের রঙ্গনগুলো দেখুন, লাল, সাদা, গোলাপি, মাধবীলতা। এদিকে এগুলো চাইনিজ ভ্যারাইটির, চাইনিজ রঙ্গন ছোটই হয়। আর এদিকে দেখুন অ্যালামন্ডা, হলুদ কালার, লাল কালার। এদিকে বড় বড় আমড়া গাছও আছে। আর এই দিকে তৈরি হচ্ছে পুরো শীতকালীনের শীতের যে কালেকশন সেটা এখানে তৈরি হচ্ছে। ইনডোরও প্রচুর আছে, সেগুলোও দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই সমস্ত এই পুরো নার্সারিটার যত গাছপালা আছে এখানে সব কিছুর আপডেট আপনাদের দেবো, শেষ পর্যন্ত দেখবেন। সমস্ত গাছের দাম জানাবো, কি কি ভ্যারাইটি আছে সেগুলো জানাবো। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Talk of Trees. তো এই নার্সারিটা যার আর কি, সেই দাদার সঙ্গে একটু আগে পরিচয় করি চলুন। নমস্কার দাদা। তো এই সেই পঙ্কজ দা, পঙ্কজ নার্সারির। তো প্রথমে দর্শকদের আপনার একটু পরিচয়টা দেবেন আর নার্সারির লোকেশন আর ফোন নাম্বারটা একটু জানাবেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম পঙ্কজ দে সরকার। আমার নার্সারি পঙ্কজ নার্সারি। আমার নার্সারির লোকেশনটা হচ্ছে কুচবিহারের টাকাগাছ, টাকাগাছ উত্তর টাকাগাছ, পানিয়ালতলা ক্লাব তার পাশে, খাগড়াবাড়ির অ্যাডজেসেন্ট, খাগড়াবাড়ি খাগড়াবাড়ির কাছে টাকাগাছে।
মানে আসতে হলে প্রথম আর কি রামভোলা স্কুলের
রামবোলা স্কুল থেকে সোজা আপনি এগিয়ে আসবেন, উচ্চ বালিকা স্কুল পার হওয়ার পরে বাঁধ পড়বে, বাঁধের পরেই একটা ব্রিজ পড়বে, ব্রিজের থেকে নেমেই ডান হাতে যে রাস্তা, পাকা রাস্তা, সেই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে রাস্তাটা যেভাবে আসছে কন্টিনিউ করবেন, কিছুক্ষণ পরেই ওটা ডান দিকে ঢুকে যায়, তারপরে কালী মন্দিরের পাশেই নার্সারি।
ডানাতে এসে। আচ্ছা, সঙ্গে একটু ফোন নাম্বারটা জানাবেন, আমি স্ক্রিনেও দিয়ে দেবো।
আমার হ্যাঁ, আমার phone number double nine three two six four nine four zero one.
আচ্ছা, তো দর্শকদের অসুবিধা হলে দাদাকে এই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু আবার লোকেশনটা ঠিকঠাক পরে জেনে নিতে পারেন। তো চলুন পুরো নার্সারিটাকে ঘুরে দেখাই। তো আপনাদের রাস্তাটা দেখাই। ঠিক বাদ দিয়ে নামার পর একটা ওই যে পাকা রাস্তায় যাবে, সেখানে এইরকম একটা দেখুন এই এরকম গলি ঢুকবে, ঢুকেই তারপরে এই নার্সারি।
তো নার্সারিতে ঢুকতে প্রথমে দেখুন বেশ বড় বড় হাফ ড্রামে নারকেল গাছ এবং তার মধ্যে কিন্তু নারকেল ধরে আছে। দাদা এগুলো কি ভ্যারাইটির?
এগুলো সব গঙ্গাবর্ধন ভ্যারাইটি, গঙ্গাবর্ধন ভ্যারাইটির নারকেল এগুলো। খুব, এগুলোর বয়স ছয় বছরের উপরে হয়ে গেছে, তাড়াতাড়ি ফল আসে।
আর এগুলো এখানে কতদিন আগে বসানো? আর এই এই ড্রামে কতদিন আগে দেওয়া?
এটা ছয় ছয় বছরের মতন বয়স।
এই ড্রামেই ছ বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ,
আর ফল কত বছর ধরে আসছে?
ফল এই দুই বছর তিন বছর ধরে চলছে ফল।
কতগুলো করে হয় মোটামুটি?
যেহেতু খাবার খুব কম পড়ে, চারটা পাঁচটা করে ধরছে, কিন্তু ধরবে অনেক।
মানে কেউ চাইলে ছাদে নারকেল গাছ করার শখ থাকলে এরকম বড় ড্রামে আর কি করতে পারে।
হ্যাঁ, করতে পারে, তাতে কোনো অসুবিধা হবে না।
বাহ,
খাবার দিতে হবে, যেহেতু ড্রামে সাফিসিয়েন্ট খাবার পাচ্ছে না, যার জন্য।
তার জন্য দেখুন এইটা তো তো মোটামুটি বেশ চারটা ধরে আছে, এদিকে দুটো ওইদিকে দুটো।
হ্যাঁ,
বাহ। আর এইবার দেখাই পন্থপাদপ, এটা তো আপনারা অনেকেই জানেন। দেখুন বিরাট পন্থপাদপ, এটা বিরাট একটা সাইজের গাছ, বিশাল।
পান্থপদ, হ্যাঁ,
দেখুন খুব সুন্দর এটা। এটাও ধরুন যার বাড়ির সামনে অনেকটা জায়গা আছে তারা কিন্তু এরকম একটা লাগাতে পারেন। এবার দেখাই একটা বেল গাছ, এটাও হাফ ড্রামে করা। যারা ছাদে বেল গাছ করছেন তাদেরকে বলি এই যে এরকম থাই ভ্যারাইটির বেল গাছ লাগাবেন। তো এটা একটা বড় এই একশো লিটার হাফ ড্রামে যেটা দুশো লিটারকে কেটে হাফ করে একশো লিটার তার মধ্যে বসানো। এবং দেখুন প্রায় আট দশটা কিন্তু বেল ধরে আছে রীতিমতন, এবং বেশ বড় সাইজের বেল। দেখুন বেশ বিরাট বিরাট সাইজের বেল ধরে আছে এবং আরো বড় হয়, তাই তো?
আরো বড় হবে, অনেক বড় হবে।
এদিকে প্রচুর ফলন। এইটা এই ড্রামে কতদিন আগে দেওয়া?
এটারও বছর দশেক বছর বয়স হয়ে গেছে।
আচ্ছা, এই ভ্যারাইটিটা চারা হবে তো?
হ্যাঁ, অ্যাভেলেবেল।
এইগুলো চারা কত করে পড়বে এই থাই ভ্যারাইটির?
এই দেড়শো টাকা করে, দেড়শো।
আচ্ছা, তো যারা ছাদে বেল করতে চান, যে বেল ফল না হলে কিন্তু সেই পাতাটা সাধারণত পুজোর কাজে অনেকেই ব্যবহার করে না, তো সেক্ষেত্রে এই ভ্যারাইটিটার বেল যদি লাগান দু বছরের মাথায় বা দেড় বছরের মাথাতে হয়তো আপনারা ফল পাবেন। তারপরে কিন্তু এই পাতাটা পুজোর কাজেও লাগাতে পারেন এবং ছাদেই বেল ফলিয়ে বেলও খেতে পারবেন। এইবারে দেখুন বিরাট চন্দ্রমল্লিকার কালেকশন, বিভিন্ন সাইজের বিভিন্ন স্টেজে তৈরি হয়েছে চন্দ্রমল্লিকা। কোনোগুলো একদম ছোট, কোনোগুলো মাঝারি, আর কোনোগুলো একদম ফুল রেডি
চন্দ্রমল্লিকার চন্দ্রমল্লিকার ব্যাপারটা হচ্ছে, চন্দ্রমল্লিকা তো আমরা প্রথমে মানে ছোট ছোট টবের থেকে আস্তে আস্তে বড় টবে শিফট করা হয়। এগুলো পাঁচশো সাতশো এমনকি হাজার ফুলও নেওয়া হবে। এগুলো একটা গাছে
এক একটা গাছে। আচ্ছা, এগুলো তো এখন থেকে বিক্রি শুরু নাকি কিছুদিন পরে?
ছোট চারা পাবেন, কিন্তু এখন বড় গাছ বিক্রি হবে না। বড় গাছ, হ্যাঁ, ফুল শুদ্ধ।
আচ্ছা, বড় গাছ ফুল এলে তারপরে। এই মুহূর্তে ছোট চারা কত পড়বে?
ছোট চারা পনেরো টাকা করে আর দশ টাকা করে, দুটো দুটো রেঞ্জে
আচ্ছা আচ্ছা, আর এই যে বড় ধরুন এই যে এগুলো এই মুহূর্তে আর কি হবে না, যে এগুলো ফুল ধরলে মোটামুটি অ্যাপ্রক্স কিরকম পড়বে যখন ফুলে ভরে যাবে?
সাতশো আটশো টাকা করে এক একটা দাম হবে।
আচ্ছা আচ্ছা, ওই যেরকম সাইজ হবে সেই অনুসারে।
হুম, ফুলের কোয়ান্টিটি
বাহ। তো এবার দেখাই আপনাদের ইনডোর প্ল্যান্টের বেশ কিছু কালেকশন এবং সঙ্গে কিছু হ্যাঙ্গিংও আছে। দেখুন যারা ব্যালকনিতে সাজাতে চান তাদের জন্য দারুণ।
এই সমস্ত এই হ্যাঙ্গিংগুলো খুব ভালো। ফিটুনিয়া, ফিটুনিয়া ভালো।
এইটা দেখুন বেশ দারুণ সুন্দর পিটুনিয়ার। আচ্ছা, এটা কত পড়বে?
এটা সাড়ে তিনশো টাকা করে।
সাড়ে তিনশো টাকা। দেখুন সাড়ে তিনশো টাকা কি সুন্দর। আর এটা আচ্ছা কালারটা আলাদা, বাহ।
এটাও ফিটুনিয়া কালার এটা। হুম,
দারুণ সুন্দর এগুলো দেখুন। তো যাদের ব্যালকনি আছে, টাউনে বাড়ি ছোট্ট ব্যালকনি সাজাতে চান, তারা কিন্তু ব্যালকনি এগুলো দিয়ে ব্যালকনি মেকওভার করতে পারেন।
হুম, এগুলো ডাইফেন, হ্যাঁ ডাইফেন বেচে এগুলো।
বেশ বড় বড় চারা তো, এগুলো কত পড়বে এগুলো?
হ্যাঁ, বড় ভ্যারাইটি গাছ। এগুলো চারশো, তিনশো বিভিন্ন রেঞ্জে আছে।
আচ্ছা আচ্ছা, সাইজ অনুসারে।
হুম, এই যে এগুলো অ্যাড্রেসিয়া, অ্যাড্রেসিয়া এই ফলগুলো লাল টুকটুকে ফল থাকবে।
ঘরের ভেতরে আর কি ফল হবে লাল টুকটুকে, অর্নামেন্টাল, বেশ দেখতে ভালো লাগে। এটা কিন্তু রাখতে পারেন আপনারা আপনাদের ইনডোর হিসেবে আর কি।
হুম হুম,
তো আরও এইদিকে অ্যাডনিয়াম, বেশ কিছু অ্যাডনিয়ামও আছে, এবং পুরনো এই যে যেগুলো একটু পুরোনো ধরনের সেগুলোও কি বিক্রির?
এগুলো অ্যাডিনিয়াম আছে, অ্যাডিনিয়াম। হ্যাঁ, সব বিক্রি, এখানে সব গাছ বিক্রি।
আচ্ছা আচ্ছা, এই যে ধরুন এই অ্যাডেনিয়ামগুলো যেগুলো একটু বেশ কর্টেক্সটা মোটা হয়েছে, হ্যাঁ বাহ।
তিনশো টাকা করে এগুলো, তিনশো।
তো দেখুন রিজনেবল প্রাইসে কিন্তু বেশ বড় অ্যাডেনিয়াম চারা এখানে পাচ্ছেন। এই একটা দারুণ দেখলাম, বেশ এরকম ম্যাচিওর্ড অ্যাডেনিয়াম মাত্র তিনশো টাকাতে, অসাধারণ।
হুম, ভালো অ্যাগ্লোনিমা আছে।
অ্যাগ্লোনিমার দেখুন এগুলো কালার দেখুন লাল টুকটুকে। তো কালারফুল ব্যালকনি বানাতে চাইলে আপনারা কিন্তু এগুলো করতে পারেন।
হুম, জিজি
এখানে দেখুন ব্ল্যাক জিজিও হবে, গ্রিন জিজিও হবে। জিজিগুলো কত করে?
জিজি দুইশো আর হচ্ছে সাড়ে তিনশো।
আচ্ছা, ওই গ্রিনটা দুশো, ব্ল্যাকটা।
হ্যাঁ, সাড়ে তিনশো হচ্ছে ব্ল্যাকটা।
বাহ,
অ্যান্থোরিয়াম, ভেরিগেটেড অ্যান্থোরিয়াম।
অ্যান্থুরিয়ামের ভেরিগেটেড দেখুন বিরাট বড় গাছ। এটা কি টপ সমেত বিক্রি নাকি এটা?
হ্যাঁ, টপ সময় বিক্রি।
এগুলো কত পড়বে এই বড় এগুলো?
এ অনেক দাম, এটা পাঁচ হাজার টাকা দাম আছে।
ওরে বাবা, বিরাট গাছ।
হ্যাঁ, এটা রেয়ার স্পিসিস তো, রেয়ার স্পিসিস।
আচ্ছা আচ্ছা, তো যারা রেয়ার কালেকশন করতে চান এইরকম চারা কিন্তু আপনারা সংগ্রহ সংগ্রহ করতে পারেন এটা।
হ্যাঁ, এদিকে
আর এইদিকে দেখাই আপনাদের আরো, দেখুন প্রচুর কালেকশন এদিকটাতেও এরিকা পাম, এদিকে দেখুন এগুলোর চারা কত করে?
এদিকে আমের চারা আশি টাকা করে এগুলো,
আশি টাকা করে। এরিক আশি টাকাতে আপনারা কিন্তু এরিকা পাম পেয়ে যাবেন। দেখুন এবার দেখাই যারা রেডি বনসাই গাছ চান, যারা হয়তো বনসাই তৈরি করতে চাচ্ছেন কিন্তু সময় দেরি করে ফেলেছেন বা এখন হাতে সময় কম, তারা কিন্তু এরকম রেডি বনসাই পাবেন।
ভালো গাছ।
এই তো এখানে তো বিভিন্ন সাইজেরই আছে। আচ্ছা, মোটামুটি ছোটোগুলো কীরকম পড়বে আর বড়টা কীরকম?
ছোটগুলো ছশো আর এই বড়টা আড়াই হাজার।
আরে দেখুন একদম রেডি বনসাই, এটা কত বছর ধরে করা
এগুলো বহু পুরনো গাছ এগুলো।
তাও অ্যাপ্রক্স মোটামুটি?
এটা এটা বছর দশেক, আর এগুলো ওই পাঁচ চার পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা, তো দেখুন বছর দশকের রেডি বনসাই গাছ কিন্তু আপনারা এখানে পাবেন। বিভিন্ন পেয়ারাও আছে এখানে, রেড ডায়মন্ড আর ওই লাল যেটা সেটাও আছে।
হ্যাঁ, সে গোল্ডেন এইট হবে, এখানে ঘুরিয়ে আছে,
এদিকে মাধবীলতা, এই মাধবীলতার চারা এগুলো কত করে?
ওগুলো একশো টাকা করে।
একশো টাকা।
আমের অনেক রকম ভ্যারাইটি আছে। আমার এখন মিয়াজাকি আম অনেক দাম কমে গেছে, চারশো টাকায় মিয়াজাকি আম পাবেন। আর তাছাড়া এখানে পাবেন অম্বিকা পাবেন, টমি অ্যাক্টিন পাবেন, তারপরে হচ্ছে আপনার নামডগমা ইয়েলো, তারপরে আপনার রেড পালমার, এছাড়া পাবেন হচ্ছে কাটিমন পাবেন, তার তাছাড়া পাবেন হচ্ছে আমের অনেক variety, Crimson Pride, B N seven, হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো, হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো আছে।
Kensington, আচ্ছা ইসেও আছে তো, ব্যানানাও তো আছে। ব্যানানা তো একদম পপুলার একদম, বিশেষ করে ছাদ বাগানে।
হ্যাঁ,
আচ্ছা, কামরাঙ্গা সময় যারা আর কি হয়তো ফল সমেত নিতে যাচ্ছে, এরকম কামরাঙ্গার চারাগুলো কত করে পড়বে?
এটা সাড়ে তিনশো টাকা করে।
তো দেখুন সাড়ে তিনশো টাকাতে কিন্তু এইরকম ঝোপালো গাছ পাবেন, এবং একটা না আরও দেখাই, আরও বেশ কিছু আছে একদম ফল ধরা, ফল সেটিং গাছ যারা চান, এটা বারো মাসি কামরাঙ্গা, তার জন্য এখনও আছে এবং মিষ্টি হবে।
হুম, আর মিষ্টি খুব। হুম, এই যে আমার সুইট সুরিনাম চেরি হবে, তারপরে আপনার এই এটা হচ্ছে রুবি লঙ্ঘন হবে।
রুবি লঙ্ঘন, রুবি লঙ্ঘনের চারা কত পড়বে?
হ্যাঁ, রুবি রুবি লঙ্ঘন সাড়ে সাতশো, এটা পাঁচশো, ওটা সুইট সুরিনাম পাঁচশো।
আচ্ছা, আর চেরিটা
টেনিস বল চেরি আছে, টেনিস বল চেরি, এই যে টেনিস বল চেরি বারোশো টাকা দাম, বড় একদম বড়, হ্যাঁ খুব টেনিস বল চেরি খুব।
এটা বেশ বড় সাইজের হয় আর কি। তো দেখুন টেনিস বল চেরিও এখানে আছে, বারোশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মিয়াজাকি বড় আম আছে, হ্যাঁ এগুলো হাজার টাকা করে, একদম রেডি গাছ একদম।
বড় সাইজের চারা। দেখুন
লেবু আছে, এটা হচ্ছে আপনার এই হ্যাঁ মানে কলকাতা পাতি, এটা খুব ভালো হয়।
এবার লেবু দেখাই আপনাদের, এটা পাতি লেবু আর কি, কলকাতা পাতি।
হ্যাঁ, আর বারো মাসি আম তো আছেই, লেবুর এলাচি লেবু আছে, এলাচি লেবু হবে, এলাচি লেবু পঞ্চাশ টাকা, আর আর এটা এগুলো একশো টাকা।
এগুলো চারা কত করে এলাচি বা পাতি লেবু? পঞ্চাশ টাকা এলাচি আর একশো টাকা।
আর এই যে আপনি বেলটা বেলের চারা এগুলো
আচ্ছা, পাতি লেবুর থেকে এলাচি লেবুর দাম কম কারণ?
না, দাম কম হচ্ছে প্যাকেটের জন্য, গাছের এটা ছোট প্যাকেটে আছে, গাছ গাছ ছোট আছে, এলাচি লেবু ছোট প্যাকেটে আছে, লেবু সমেত।
আচ্ছা, আর এই সেগুলো দেখি এলাচি লেবুগুলো, ও আচ্ছা আচ্ছা, ছোটো প্যাকেটে এলাচি লেবু, লেবুর সমেত আছে কিছু?
আর এটা প্যাকেট বড়, গাছ গাছ একটু ভালো গাছ।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা লেবু সমেত পেয়ে যাবেন, কিছুদিন পরে বাড়িতেই নিজের গাছের লেবু ছিঁড়ে খেতে পারবেন।
এই যে বেলের চারাগুলো, যেগুলো যে বেল, হ্যাঁ বেলের চারাগুলো দেড়শো, দেড়শো টাকা।
এই থাই বেল আর কি। কত জন্য? দেড়শো, দেড়শো টাকাতে। আর এইটা দেখুন প্রচুর জবা এখানে আছে, হরেক রকমের কালার। তো এই মুহূর্তে এই সময় ফুল নেই, যার জন্য ফুলগুলো দেখাতে পারছি না। তো হরেক এখানে কিন্তু এখান থেকে আমিও অনেক জবা নিয়ে গেছি, তো দারুণ দারুণ কালেকশন কিন্তু এখানে জবার আছে। জবার চারা মোটামুটি কীরকম প্রাইসের আর কি থেকে শুরু?
জবা পঞ্চাশ টাকা থেকে শুরু, আর অস্ট্রেলিয়ান জবা দুশো টাকা।
আচ্ছা, মানে আরও কিছু এক্সপেন্সিভ ভ্যারাইটি আছে?
কিছু আছে আমেরিকান কিছু ভ্যারাইটি আছে, আরও কিছু ঢুকবে এর মধ্যেই।
আচ্ছা আচ্ছা, তো যারা জবা প্রেমী তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এই যে রামভুটানের দুটো বড় গাছ, এই যে রামভুটানের দুটো বড় গাছ আছে, ফল এসেছিল একটা একটা ফল।
এই রামভুটানের, এটা থেকে ফল এসেছিল মানে এইবার একটা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি মানে শেকড় কি মাটিতে চলে গেছে নাকি এখানে?
না না যায়নি যায়নি যায়নি।
আচ্ছা, বস্তাতেই। এইটা কি বিক্রির নাকি এমনি?
হ্যাঁ বিক্রির বিক্রি
বাহ, কত করে পড়বে এগুলো?
সাড়ে তিন হাজার।
আচ্ছা, এই কি ভ্যারাইটি এটা জানা আছে রামভুটানের?
এটা N eight N N twenty,
N twenty. এইটা আচ্ছা, এটা তার মানে একটু মোটামুটি বয়স হয়েছে। কত বছর আগে লাগানো?
এটা লাগানো তো আমরা তো অন্ধ্রের গাছ এটা নিয়ে এসেছি, এ ভালো পুরনো গাছ,
হুম, না মানে কতদিন আগে এখানে, এখানে কতদিন ধরে আছে?
এখানে এক বছর দেড় বছর হয়ে গেছে, ভালো হবে না।
আচ্ছা আচ্ছা, তো এইখানে কিন্তু দারুণ গোলাপের কালেকশন পরবর্তীতে পাবেন। তো গোলাপের মানে মারাত্মক রকম কালেকশন এখানে পাবেন আগামীতে, তো সেই আপডেটও আপনাদের দেবো।
গোলাপ
গোলাপ এলে নভেম্বরের দিকে।
বোগেনভিলা ভালো পাবেন, বোগেনভিলা
আচ্ছা, এখন যেগুলো আছে সেগুলো কত করে চারা এগুলো?
এখন বোগেন গোলাপ না নেওয়াই ভালো, কারণ গোলাপ এখন মানে খুব খারাপ পজিশনে আছে।
নভেম্বর আসলে তখন থেকে আর কি শুরু হবে।
হ্যাঁ, নভেম্বর থেকে একদম দারুণ গোলাপ পাওয়া যাবে, গোলাপ বোগেনভিলা।
এই কাঠচাপাগুলো কত করে? কাঠচাপা
হ্যাঁ, কাঠচাপা এগুলো দেড়শো টাকা করে।
এটি কি সাদা হলুদ যেটা হয় সেটাই নাকি অন্য কালার?
না না, এটা সাদা আর লাল।
আচ্ছা, এগুলো ও কুড়ি এসছে।
হ্যাঁ
বাহ, দেখুন কাঠচাপা কুড়িও এসছে। এগুলো কিন্তু আপনারা সবগুলো একই কালার না?
হ্যাঁ একই কালার।
এ রঙ্গন দেখুন, বিভিন্ন কালারের রঙ্গন এখানে দেখাই, লাল আছে, পিঙ্ক আছে এবং সাদাও আছে।
এদিকে রঙ্গন আছে, হুম
এগুলো কত করে চারা এক একটা?
হুম রঙ্গন একশো টাকা বড় প্যাকেট এগুলো।
আচ্ছা, আর ছোট ও আচ্ছা বড় প্যাকেট এগুলো একশো, সে যে কালারই হোক, সব কালার একই দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেটগুলো বড়, গাছ বড়। হুম ছোট প্যাকেট এখানে সত্তর টাকা করে আছে, কয়েকটা আছে।
আচ্ছা, আর যেগুলো ছোট প্যাকেটে? আর এই যে এই ভ্যারাইটিটা কত? এটা একটু বেশ কম দেখা যায়।
হ্যাঁ আশি টাকা করে এগুলো।
আচ্ছা, একদম দেখুন, এটা একদম ঝিরিঝিরি পাতার। অ্যালামন্ডা দেখাই আপনাদেরকে, দুইটা কালারের, একটা হলুদ যেটা মানে সাধারণত থাকি এবং ছাদ বাগানে যারা পুজোর ফুলের দরকার, অ্যালামন্ডা কিন্তু ছাদ বাগানে এটা অবশ্যই রাখবেন, এটা একদম রেগুলার ফুল মোটামুটি দিয়ে যাবে আপনাকে। আর একটা লাল কালারেরও আছে। এগুলো কোনটা চারা কত করে?
অ্যালামুন্ডা এই যে এটা একশো টাকা আর ওটা পঞ্চাশ টাকা।
মানে লালটা একশো, হলুদটা পঞ্চাশ।
হ্যাঁ ওটা পঞ্চাশ টাকা।
বাহ, তো দেখবেন খুব রিজনেবল প্রাইসে কিন্তু সুন্দর সুন্দর বেশ ঝোপালো গাছ কিন্তু এক একটা।
হ্যাঁ
তো এই গাছগুলো কিন্তু আপনারা রেগুলার পূজার জন্য বা দেখতে সুন্দরও লাগে, এগুলো কিন্তু কালেকশন করতে পারেন। ফিলিপাইন্স যে ব্ল্যাক আখ সেগুলো এখানে আছে।
বাবা আবার
এগুলো কত করে? একটু তো বড় ধরনেরই চারাগুলো, তো দুশো টাকা এরকম রেডি বড় চারা পাবেন।
দুশো টাকা করে, দুশো টাকা।
এটা নিয়ে গিয়ে লাগালে ধরুন কিছুদিন পরে খেতেও পারবেন এবং গোড়ার থেকে আরও চারা বাড়াবে। একটা থার্মোকলের কার্টুনে সেট করবেন, একটাই আপনার মোটামুটি কয়েক বছর চলে যাবে। এখানে সমস্ত অস্ট্রেলিয়ান জবার ভ্যারাইটি। তো যাই হোক, এখন ফুল নেই, পরবর্তীতে ফুল টুল এলে আবার আপডেট দেবো এই নার্সারির। এদিকে লণ্ঠন জবা আছে, লণ্ঠন জবার বড় বড় চারা আছে।
বোগেনভিলার প্রচুর কালেকশন আছে, কিন্তু ফুল এখন কাটা আছে।
হ্যাঁ, আচ্ছা, লণ্ঠন জবার ওই যে লাল আর হলুদ দুটো কালার আছে, লালটা কত, হলুদটা কত?
লাল হলুদ সাদা।
আচ্ছা, তিনটা কালার। কত করে এগুলো?
ছোট চারা ছোট চারা ছোট চারা পঞ্চাশ টাকা, আর এমনি বড় গাছ একশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখুন দারুণ। এই দেখুন বড় সাইজের বারো মাসে আমরা গাছ, যারা হয়তো রেডি গাছ চান তাদের জন্য এখানে আছে বিরাট সাইজের বড় বারো মাসি আমড়া গাছ। এগুলো যদি কেউ নিতে চায়, ধরুন এই টপ সেটিং সহকারে এগুলো কত পড়বে?
হ্যাঁ সাড়ে তিন হাজার করে।
আচ্ছা, সাড়ে তিন হাজারে আপনারা এরকম রেডি বড় গাছ পেয়ে যাবেন। আমরা বারো মাসি আমরা এটা।
হুম ছোট চারা আড়াইশো টাকা,
আর এমনি ছোট চারাও আছে তো, ছোট চারা আড়াইশো টাকা। ভুটান টগর বা ভুটান মল্লিকা দেখুন, এগুলো চারা কত করে?
ওগুলো সত্তর টাকা করে।
তো সত্তর টাকায় দারুণ, যারা ছাদে রেগুলার ফুল চান, মানে পুজোর ফুল লাগে এবং সুন্দর একটা স্মেলও আছে, এই গাছটাও কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন।
গেল। এবার তুই একটা কাজ কর, এমগুলো হচ্ছে এগুলো সাড়ে তিনশো টাকা করে, এগুলো সব সিন্ডারে আছে।
আচ্ছা, ও সিন্ডারে রেডি আর কি।
হুম জোর কলমে সাড়ে ছয়শো টাকা করে।
হলুদ পলাশ দেখুন, এগুলো চারা কত করে? তো এগুলো মোটামুটি এক বছর পরে ফুল আসবে।
হ্যাঁ এটা সব গ্রাফটিং এর গাছ।
আর এদিকে প্রচুর বোগেনভিলিয়ারও কালেকশন আছে।
বোগেনভিলা এখন ইয়েতে আছে।
হ্যাঁ, তো গোলাপের বড় বড় চারাও এখানে আছে।
কে? হ্যাঁ
এইটা দেখুন পিঙ্ক, ডিপ পিঙ্ক কালারের ম্যান্ডাভিলা।
হ্যাঁ
এগুলো কি এরকম টপ সময় সেটিং সময় এরকম স্ট্রাকচার সময় বিক্রি হবে?
হ্যাঁ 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 এই আড়াইশো টাকা করে।
আচ্ছা, এগুলো কত করে পড়বে? তো আড়াইশো টাকা। দেখুন ঝাঁকালো ফুল একদম, এগুলো কিন্তু আপনারা কালেকশনে নিতে পারেন।
আচ্ছা আমি একটু বলে দিই, কমলা লেবু এখানে আছে, হচ্ছে ইয়ে আছে, ম্যান্ডারিন আছে, দার্জিলিং হবে, ছাতুকি হবে, পাকিস্তানি ওয়ান টু হবে, তারপরে হচ্ছে আপনার মোরো ব্লাড, ব্লাড অরেঞ্জ, অনেক নতুন ভ্যারাইটি এগুলো সব খুব ভালো।
আচ্ছা, এখানে কমলা লেবু কি কি আছে? ও পাকিস্তানি আছে।
কমলা লেবুর কালেকশন ভালো আছে।
আচ্ছা, ব্লাড অরেঞ্জ যেটা, ওটাও একটু বেশ রেয়ারই।
হুম রেয়ার, ওটা ওটা ওই সাড়ে তিনশো করে,
ওইটা কত? ওইটা বা সাড়ে তিনশো টাকা ব্লাড অরেঞ্জ, ভেতরটা কিন্তু একদম লাল হয়।
লাল একদম পুরো লাল হবে।
তো এটাও কালেকশন আপনারা রাখতে পারেন যারা সাইট্রাস প্রেমী। এই দিকটাতে আরও কিন্তু বেশ চারা আছে, কুল গাছ, ক্রিসমাস ট্রি, এরকম প্রচুর আছে। এবং একটা জিনিস দেখায় আপনাদের, লেমন গ্রাস। তো এইগুলো কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে রাখতে পারেন। লাল চা যারা খান, চিনি ছাড়া লাল চা যারা একটু হিসেব পছন্দ করেন, তারা এইটার একটা করে পাতা ছিঁড়ে সেই চায়ের সঙ্গে মিশিয়ে খাবেন, অসাধারণ লাগবে চায়ের ফ্লেভারটা, লেবু লেবু ফ্লেভার আসবে। তো এর গুণাগুণও আছে। তো কাজেই অবশ্যই মাত্র পঞ্চাশ টাকায় এখানে এরকম বড় লেমন গ্রাসের চারা কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই এটা কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে কালেকশন রাখতে পারেন, ছোট্ট টবেই, আট দশ ইঞ্চি টবের মধ্যে এটাকে করতে পারবেন। তো পুরো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে যারা বিভিন্ন জায়গা থেকে গাছ কালেক্ট করেন। তো নার্সারি আর তাদের এখনই ঘুরতে হবে না, আমার ভিডিও দেখেই মোটামুটি সমস্ত নার্সারি ঘোরা হয়ে যাবে। প্রত্যেকে গাছ করুন, আপনাদের জন্য আমি আসি পাশে। সমস্ত নার্সারি আপনাদেরকে বাড়িতে বসেই ঘোরানোর ব্যবস্থা আমি করে দিচ্ছি, তার দাম সমস্ত কিছু আপডেট দিয়ে দেবো এবং পরিচর্যা কি সেটা নিয়েও বিভিন্ন ভিডিও আছে। তো কাজে অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। প্রত্যেকে গাছ করুন, গাছ করলে পরিবেশ মন সব ভালো থাকবে। বারে বারে বলি, এর মতন ওষুধ কিন্তু আর নেই। এটা যে মনের খোরাক যেটা মানে মেটাবে, সত্যি অসাধারণ। একবার গাছ করুন, দেখবেন নিজের হাতের গাছের ফল ফুল যখন পাবেন সেটার আনন্দ সত্যি আলাদা। তো সবাই গাছ নিয়ে ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।